শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। সমুদ্রের বুকে একাই লড়াই করছে বাংলাদেশের শহিদুল। গাজার জন্য জীবন বাজি রেখে ইসরায়েলি নৌবাহিনীর সরাসরি চ্যালেঞ্জ। যখন বিশ্বজুড়ে ক্ষমতা আর রাজনীতির জটিল খেলায় Palestine বিপন্ন, তখন ভূমধ্যসাগরের উত্তাল ঢেউয়ের বুক চিরে এক টুকরো বাংলাদেশ হয়ে ভাসছে তিনি। তিনি শহিদুল আলম। একদিকে ধেয়ে আসছে ইসরায়েলি যুদ্ধজাহাজের বহর, অন্যদিকে মুষ্টিমেয় কিছু সাহসী মানুষ আর বুকে বাংলাদেশের পতাকা। গাজার অসহায় মানুষের জন্য জীবনকে বাজি রেখে শুরু হওয়া এই অসম লড়াইয়ের শেষ কোথায়? পারবেন কি শহিদুল পৌঁছাতে তার গন্তব্যে? চলুন আজ আমরা সেই শ্বাসরুদ্ধকর অভিযাত্রার সাক্ষী হই। ঘটনার শুরুটা হয়েছিল স্পেনের বার্সেলোনা থেকে। লক্ষ্য একটাই, ইসরায়েলের বছরের পর বছর ধরে চাপিয়ে দেওয়া অমানবিক অবরোধ ভেঙে অবরুদ্ধ গাজাবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে সামান্য ত্রাণ আর একরাশ ভালোবাসা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই আন্তর্জাতিক নৌ অভিযানের যোগ দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের শান্তিকামী মানুষ। আর সেই অভিযানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে লাল সবুজের পতাকা হাতে জাহাজে উঠেছেন আমাদের গর্ব বিশ্ববরেণ্য আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি আজ 18 কোটি বাঙালির কণ্ঠস্বর। কিন্তু শান্তির এই যাত্রাপথ মোটেও মসৃণ ছিল না। স্থানীয় সময় বুধবার রাত নামতেই ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় আসল রূপ দেখায় দখলদার ইসরায়েলি বাহিনী। হিংস্র হাইনার মতো তারা ঝাঁপিয়ে পড়ে নিজস্ব মানবাধিকার কর্মীর উপর। একের পর এক জাহাজ যেমন আলমা, জিনাত 3, ম্যাঙ্গো দখল করে নেওয়া হয়। নারী পুরুষ নির্বিশেষে সবাইকে জোরপূর্বক গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় অজানা কোনো বন্দরের দিকে। আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চালানো এই জলদস্যুতা নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। যখন চারদিকে শুধু ভয় আর অনিশ্চয়তা, ঠিক তখনই গর্জে ওঠে এক বাঙালির কণ্ঠ। ইসরায়েলি হামলায় হুমকির মুখে দাঁড়িয়েও শহিদুল আলম তার সেলফি ক্যামেরায় বিশ্বকে জানিয়ে দিচ্ছেন, আমরা থামব না। শহিদুল আলম আরও বলেন, ইসরায়েলিদের আক্রমণের কারণে আমরা কোনোভাবেই পেছনে যাব না। আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি যাচ্ছি এবং আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো। একবার ভাবুন, যে জাহাজে তিনি আছেন সেটিও যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারে, কিন্তু তার কথায় নেই কোনো ভয়ের লেশমাত্র, বরং তার চোখে মুখে ফুটে উঠেছে সেই একই সাহস যা আমরা দেখেছিলাম ৭১-এ। তার এই বার্তা আজ শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বিশ্বের সকল নির্যাতিত মানুষের জন্য অনুপ্রেরণা। শহিদুল আলম হয়তো আজ হাজার মাইল দূরে, কিন্তু তার এই লড়াই সামিল হয়েছে গোটা বাংলাদেশ। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চায়ের দোকান, সর্বত্রই আজ তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশের কোটি কোটি মানুষ আজ প্রার্থনা করছে তার জন্য, যেন তিনি সব বাধা পেরিয়ে নিরাপদে গাজার মাটিতে পা রাখতে পারেন।
তার এই একক সংগ্রাম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কীভাবে একজন মানুষ একটি দেশের বিবেক হয়ে উঠতে পারে। শহিদুল আলমের এ যাত্রা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে তা সময় বলে দিবে। তিনি কি পারবেন ইসরায়েলি অবরোধ ভাঙতে, নাকি তাকেও হতে হবে দখলদার বাহিনীর নির্মমতার শিকার? ফলাফল যাই হোক না কেন, ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে এক অদম্য সাহসী যোদ্ধা হিসাবে, যিনি বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে মানবতার গান গেয়েছেন। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। International desk, digital news TV.